নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আশা করি আপনারা সবাই দেখছেন যে গত কয়েকদিন ধরে নানা রকম জিওপলিটিক্যাল টেনশনস গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তার মধ্যে অন্যতম অবশ্যই ইসরায়েল এবং ইরানের যে দ্বন্দ্ব চলছে, কনফ্লিক্ট চলছে, যাই বলুন না কেন, এবং তার সরাসরি প্রভাব পড়েছে বিভিন্ন অর্থনীতির ওপর। এবং প্রভাব হয়তো আমরা জানি না কতদিন চলবে, কিন্তু প্রভাব তো ডেফিনেটলি পড়ছে বা পড়ে পড়েছে বিশেষ করে বিশ্বের বিভিন্ন শেয়ার বাজারগুলোর ওপর। সেটা ইউরোপিয়ান ক্যাক ড্যাক ফুটসি বলুন বা আমেরিকার বিভিন্ন ইন্ডাইসেস বলুন, স্ট্যান্ডার্ড অ্যান্ড পোর বলুন, ডাউ জোন্স বলুন, ন্যাসড্যাক বলুন, তার উপর তো ডেফিনেটলি প্রভাব পড়েইছে। আজকের ষোলো তারিখ, ষোলোই এপ্রিল যদি এশিয়ান মার্কেটগুলো দেখেন তাহলে খেয়াল করে দেখবেন যে অধিকাংশ এশিয়ান মার্কেট এক থেকে দু পার্সেন্ট, এমনকি তাইওয়ান বিশেষ করে সেটা আড়াই পার্সেন্টের ওপর বেশি কারেকশন দেখিয়েছে। অবশ্য এটা কখনোই বলা উচিত না কেবলমাত্র ইরান এবং ইসরায়েলের এই কনফ্লিক্টের জন্যেই এই সমস্ত ঘটনা ঘটছে। এর পেছনে আরও বহুবিধ কারণ ডেফিনেটলি রয়েছে, সেই কারণগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। এর মাঝখানে আমরা অবশ্যই দেখে নেব যে কোন কোন কোম্পানি ষোলোই এই এপ্রিল তারা মার্কেটে কারেকশন সত্ত্বেও, অর্থাৎ নিফটি এবং সেন্সেক্সের কারেকশন সত্ত্বেও তারা কিন্তু স্টেডিলি তারা নর্থ বাউন্ড ছিল, অর্থাৎ তাদের শেয়ার শেয়ারের দাম অ্যাপ্রিসিয়েট করেছে বা বৃদ্ধি পেয়েছে। এছাড়া বেশ কিছু শেয়ার্স এমনও রয়েছে যার শেয়ারের দাম কিন্তু কমেছে, পতন ঘটেছে বা সংশোধন ঘটেছে, যেটা আপনারা যেভাবে নেবেন। কিন্তু এই কারেকশনটা কি অস্বাভাবিক? প্রথম প্রশ্ন। উত্তর হচ্ছে না, ডেফিনেটলি অস্বাভাবিক না। যদি দিনের পর দিন মার্কেট যদি লাইফ হাই ছুঁতে থাকে বা ভেঙে ফেলতে পারে, সেটা যেরকমভাবে অস্বাভাবিক নয়, ঠিক একইভাবে শেয়ার বাজারে কারেকশন আসাটাও কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে না। বহু বিনিয়োগকারী জিজ্ঞাসা করছেন এই সময় মার্কেটে কি শেয়ার বিক্রি করে দেওয়া উচিত? প্রথম কথা বলে রাখি, দেখুন এরকম ধরনের একটা না একাধিক ঘটনা গোটা বিশ্বের ইতিহাসে রয়েছে, শেয়ার বাজারের ইতিহাসে রয়েছে। সেটা গ্রেট আমেরিকান ইনফ্লেশন বলুন, সে তারপর এবং তার কনসিকোয়েন্সেস হলো হচ্ছে শেয়ার বা তাদের শেয়ার বাজার, আমেরিকার শেয়ার বাজারে ধস, সেটা বিংশ শতাব্দীর এই সেকেন্ড, যেটাকে বলবো সেকেন্ড ডেকেড বলুন। তাছাড়া স্প্যানিশ ফ্লু এসেছিল, সেটা আরও ভয়ানক অবস্থা হয়েছিল। সেখানে দিনের পর দিন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যু, মানে তাদের মৃত্যু এসে তাদেরকে নিয়ে চলে যাচ্ছিল। সেই সময় ছিল স্প্যানিশ ফ্লু, এক অত্যন্ত ভয়ানক একটা ঘটনা। এবং মাথায় রাখতে হবে সে সময় টেকনোলজিক্যাল কোনো ইমপ্রুভমেন্টস তেমন কিছু ছিল না, মারাত্মক কোনো মেডিকেল ইকুইপমেন্টস বা ডেভেলপমেন্টস বা ভ্যাকসিনস কিছুই ছিল না। তা সত্ত্বেও কিন্তু মার্কেট সেখান থেকে রিকভার করে গেছে, স্প্যানিশ ফ্লুর ইনসিডেন্ট ওভার হয়ে গেছে। প্রথম বিশ্ব প্রথম বিশ্বযুদ্ধ দেখেছে, বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছে, আমাদের বিশ্ব এই যেটাকে বলে গালফ, যেটাকে বিখ্যাত গালফ ওয়ার বা কুখ্যাত গালফ ওয়ার যাই বলুন না কেন, যেখানে ইরাকের বিরুদ্ধে সমস্ত দেশগুলো প্যাক্ট হয়ে লড়াই করেছিল, কুয়েতকে কুয়েতকে দখল করেছিল ইরাক, তার পার্সপেক্টিভে সেখান থেকেও মার্কেট ঘুরে দাঁড়িয়েছে। বিভিন্ন ধরনের উগ্রপন্থী আক্রমণ ঘটেছে বিভিন্ন দেশে, আমেরিকাতে বলুন বা আমাদের ভারতবর্ষে তাজ হোটেলের ওপর বলুন, সেখান থেকেও মার্কেট কিন্তু মার্কেট প্রাইমারিলি, হ্যাঁ এটাও ঘটনা যে মার্কেট প্রাইমারিলি ডেফিনেটলি সে সাউথ বাউন্ড হয়েছিল, ইনিশিয়ালি ভয় পেয়ে গেছিলো। পাকিস্তানে যখন Indian এয়ারফোর্স এসে গিয়ে ওখানে তাদের উগ্রপন্থী ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিয়েছিল, তখনও কিন্তু সেই দিন মার্কেট কিন্তু প্রায় বহু শতাংশ নিচে নেমে গেছিলো এবং ইমিডিয়েটলি সেই দিনই কিন্তু সে মার্কেট রিবাউন্ড করে পজিটিভে বন্ধ হয়। অর্থাৎ এরকম ঘটনা ভারতবর্ষ বলুন, বিশ্ব বলুন, বিরল মোটেই নয়, ভারত এরকম ঘটনা ঘটতেই থাকে। এছাড়া যদি খেয়াল করে দেখেন যে নিফটিতে বলুন বা সেন্সেক্সে বলুন, সেখানে ম্যাক্সিমাম মানে ফ্রম লাইফ হাই থেকে খুব বেশি হলে তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট এখনও অবধি কারেকশন হয়েছে, যেটা কারেকশন বলাই চলে না, বলা উচিতও না। কেন বলা উচিত না? কারণ টেকনিক্যালি একটা মার্কেট তখনই বেয়ার ফেজে ঢোকে যখন অন্তত তার মানে টপ লেভেল থেকে অন্তত কুড়ি শতাংশ কারেকশন হয়, টেকনিক্যালি তখন সেটাকে বেয়ার মার্কেট বলা চলে। এই মুহূর্তে হার্ডলি তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট কারেকশন হয়েছে। মার্কেট এখনও মোটামুটি রেজিলিয়েন্ট ইন the sense বাইশ হাজারের ওপর ট্রেড করছে। বাইশ হাজার অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ লেভেল নিঃসন্দেহে, কিন্তু তারও কিন্তু অনেকগুলো সাপোর্টস রয়েছে। হ্যাঁ, রেজিস্ট্যান্স যেরকম বাইশ হাজার সাতশো পঞ্চাশের আশেপাশে ছিল, ঠিক সেইভাবে তার কিন্তু সাপোর্টও রয়েছে। বাইশ হাজার নশো পঞ্চাশে হয়তো একটা সাপোর্ট থাকবে, কি বাইশ হাজার ছশো পঞ্চাশে একটা সাপোর্ট থাকবে, বাইশ হাজার চারশো পঞ্চাশে একটা সাপোর্ট থাকবে, এরকম থাকতেই পারে। সুতরাং মারাত্মক আতঙ্কিত হওয়ার মতন কোনো ঘটনা কিন্তু এখন অবধি ঘটেনি। দু নম্বর, যে যে দুটি অর্থনীতি আর যে দুটি দেশ সংঘাতে জড়িয়ে পড়ে, সেই দুটি দেশেরই কিন্তু অর্থনৈতিকভাবে মারাত্মক ক্ষতি হয়। কিন্তু খেয়াল করে দেখুন, কি ইসরায়েল বলুন কি ইরান ইরান বলুন, সেগুলো কয়েক হাজার কিলোমিটার দূরে অবস্থিত ভারতবর্ষের থেকে, এবং ইরানের সঙ্গে আমাদের যে ট্রেড চলে সেটা প্রাইমারিলি অয়েল। এবং এটাও ঘটনা যদি ইরান থেকে ভারতে তেল ডিসরাপশন হয়, তেল সাপ্লাই ডিসরাপশন হয়, তবেও ভারত কিন্তু সেক্ষেত্রে অল্টারনেটিভ অবশ্যই খুঁজে নেবে। অল্টারনেটিভ বলতে অবশ্যই রয়েছে রাশিয়া, যেখানে মোটামুটি আটাত্তর উনআশি ডলার প্রতি ব্যারেল এখন ট্রেড করছে উরাল গ্রেড তেল। সুতরাং অন্যান্য দেশে যখন তেল ফুটছে, অর্থাৎ নব্বই ডলার, কোথাও অষ্টআশি ডলার, যেগুলো আগেই বলেছি, আগে আগের এপিসোডটাতেই আলোচনা করেছি, ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট বলুন বা লুইজিয়ানা সুইট বলুন বা মারবান ক্রুড বলুন, ব্রেন্ট বলুন, Indian ক্রুড বাস্কেট বলুন, যাই বলুন না কেন, সেইগুলো ডেফিনেটলি এই মুহূর্তে হাই ট্রেড করছে। তার অবশ্যই একটি কারণ ইরান ইসরায়েল সংঘাত। কিন্তু আরও যে গুরুত্বপূর্ণ কারণগুলোর মধ্যে যেটা মানুষের সচরাচর চোখে পড়ছে না, সেটা কিন্তু চায়নার এই এই যে চায়নার যে ইকোনমিক যে এটা গ্রোথটা, বা চায়নার যে পিএমআই ইন্ডেক্স ইমপ্রুভ করাটা, এবং চায়নার যে তাদের দেশে ব্যবসাটা ভালো হচ্ছে, এইটা কিন্তু তেলের দাম বাড়িয়ে চলেছে। এবং শুধু তাই না, চায়না নিজেদের দেশে নতুন পেট্রোকেমিক্যাল কারখানা তৈরি করেছে, যার জন্য প্রচুর পরিমাণ তেলের প্রয়োজন হচ্ছে। সুতরাং চায়নাতে তেলের ডিমান্ড বৃদ্ধি পাচ্ছে। চায়নার মতন দেশে, বড় দেশে যদি তেলের দাম বৃদ্ধি পায়, খুব স্বাভাবিকভাবে যে অন্যান্য দেশেও কিন্তু তার প্রভাব পড়বে। আন্তর্জাতিক তেলের বাজারে, ক্রুড তেল বাজারে কিন্তু তার প্রভাব পড়বে এবং সেটা পড়ছে। অর্থাৎ চাইনিজ ইকোনমি যদি ইমপ্রুভ করে, চায়নার কারখানার পারফরমেন্সগুলো ইমপ্রুভ করে, খুব স্বাভাবিকভাবে তাদের তেলের চাহিদাও বৃদ্ধি পাবে। তেলের চাহিদা বৃদ্ধি পেলে তার সরাসরি প্রভাব পড়বে হচ্ছে বিভিন্ন ইন্টারন্যাশনাল ক্রুড ইন্ডাইসেসগুলোর ওপর। এইবার চলে আসি হচ্ছে তৃতীয় যে ঘটনাটা, যে কারণে মার্কেট শঙ্কিত হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের কর্পোরেট যে যে আর্নিংস ফোর্থ কোয়ার্টার, তার প্রথম টিসিএস অলরেডি রেজাল্ট বের করে দিয়েছে এবং টিসিএস এর রেজাল্ট বিনিয়োগকারীদের যে খুব মনোমত হয়েছে তা না, তা সত্ত্বেও টিসিএস মোটামুটি ঠেলে ঠুলে এগোচ্ছে। এটা টিসিএস মাথায় রাখতে হবে, একটা সুবিশাল কোম্পানি। এবং শুধু তাই না, টিসিএস এর কিন্তু মেজর একটা বিজনেস আসে আমেরিকা থেকে। সেই আমেরিকাতে যে মুহূর্তে নতুনভাবে দেখা যাচ্ছে যে ইনফ্লেশন রেট বৃদ্ধি পাচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে তার শঙ্কার কারণ হয়ে দাঁড়াচ্ছে ভারতের যে নামি দামি IT কোম্পানিগুলো তাদের জন্য। কেন? কারণ ভারতবর্ষের যে IT কোম্পানিগুলো রয়েছে তার আবার বলছি একটা মেজর তাদের কিন্তু প্রোডাক্টস তারা সেল করে আমেরিকার এবং আমেরিকাতে, এবং আমেরিকার তাদের বিশাল বড় ক্লায়েন্টেল রয়েছে। সুতরাং আমেরিকাতে ইনফ্লেশন বৃদ্ধি পেলে খুব স্বাভাবিকভাবে ফেডারেল ব্যাংক তাদের রেট কাট করার কথা ভাববে না, এবং তারা সেই ক্লায়েন্টরা তারা খুব স্বাভাবিকভাবেই তাদের যে তাদের মানে তাদের কস্ট কাটিং মেজার্সগুলো ইমপ্লিমেন্ট করা শুরু করবে এবং তার এবং তার ফলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে তাদের অর্ডার বুকিং, মানে তারা যে অর্ডারটা দেবে সে অর্ডারটাও কিন্তু আমাদের IT কোম্পানিগুলোর জন্য কমে আসার সম্ভাবনা অনেক বেশি। এই ঘটনার ফলে খেয়াল করে দেখুন, আজকে অবশ্য সম্প্রতি এই ইনফোসিস তার রেজাল্ট বের করতে চলেছে। ইনফোসিস রেজাল্ট কীরকম হবে, অলরেডি টিসিএস খুব একটা মনোপুত মনের মতন কিন্তু খুব একটা রেজাল্টস করেনি। সুতরাং ইনফোসিসের ওপর এখন দ্বিতীয় নজর। ইনফোসিস যদি রেজাল্ট তেমন ভালো না করতে পারে, স্বাভাবিকভাবে তার কিন্তু একটা বড় প্রভাব আসে এবং থাকে। আর আরেকটা কথা বলে নেওয়া দরকার যে এটা গেল দু নম্বর কম মানে সেটা হচ্ছে কারণ যে কারণে ভারতের শেয়ার বাজার কিন্তু একটি কারেকশনের মধ্যে দিয়ে বর্তমানে ছোট্ট কারেকশন হলেও, নমিনাল কারেকশন হলেও কিন্তু পরপর মোটামুটি দেখতে পাচ্ছি তিন দিন ধরে একটা কারেকশন চলছে, এক মানে এক পার্সেন্ট মতন কারেকশন কিন্তু মোটামুটি নিফটি বলুন, সেনসেক্স বলুন চলছে। ব্রডার মার্কেটে ডেফিনেটলি অন্যান্য কোম্পানিজেতে মারাত্মক বড় কারেকশন এসছে এমন নয়, কিন্তু তারা এখনও অপেক্ষা করছে সম্ভবত এই ইসরায়েল ইরান দ্বন্দ্ব শেষ হবে। আমেরিকাতে হতে পারে যে পরবর্তীকালে যখন তারা ইনফ্লেশন ডেটা বের করবে সেটা কমের দিকে আসছে, মানে একটা হোপফুল মানে হোপ এগেনস্ট হোপ নিয়ে কিন্তু ভারতীয় মানে বিনিয়োগকারীরা বসে রয়েছেন।
এটাও বলে নেওয়ার প্রয়োজন রয়েছে। এছাড়া আরেকটা যেটা, আরও দুটো মেজর কারণ যেটা বারবার বারবার আপনারা হয়তো বলতে পারেন বারবার কেন বলছেন একই কথা, একই কথা নয়, কারণ ব্যাপারটা হচ্ছে এটা একটা ডেভেলপমেন্ট। এই যে দেখুন তেলের দাম, আমাদের তেলের দাম বৃদ্ধি আমাদের দেশের অর্থনীতির জন্য মোটেই ভালো নয়, আমাদের দেশের বিভিন্ন কোম্পানির জন্য মোটেই ভালো নয়, এটা তো সত্যি কথা, এটা মেনে নিতে হবে। দু নম্বর হচ্ছে সোনার দাম। মানুষ, ভারতের মানুষ এত বেশি সোনা ভালোবাসেন, সেই সোনা বিপুল পরিমাণ আমদানি করা হয় আমাদের দেশে এবং তার জন্যে কিন্তু আমাদের পকেট থেকে প্রচুর বিপুল অর্থ বেরিয়ে যায়, বিদেশে বেরিয়ে যায়। শুধু কেবলমাত্র যে রিটেল ইনভেস্টার্সদের দোষ দিলে হবে তা নয় সোনা কেনার জন্যে, এর জন্য বিশ্বের সমস্ত কেন্দ্রীয় ব্যাংক, সেন্ট্রাল ব্যাংকগুলো সমানভাবে কিন্তু তারা দায়ী। তারা অবশ্যই দায়ী, তারা চেষ্টা করবেন নিজের দেশের ভালো বুঝতে। সুতরাং তারা যেটা করবেন সেটা হচ্ছে যে যখন তাদের মনে হবে যে অর্থনীতি কোনো না কোনোভাবে হঠাৎ করে বিপাকে পড়তে পারে, তখন তারা হেজিংয়ের জন্যে তারা কিন্তু সোনা কিনে রাখেন। এবং সোনাটা এক গ্রাম, দু গ্রাম, পাঁচ গ্রাম, পঞ্চাশ গ্রাম মতন নয় যে রিটেল ইনভেস্টার্সরা কিনবেন, সেটা কয়েকশো কিলো সোনা তারা এক একবারে তারা কিন্তু পারচেস করে থাকেন। সেটা আমাদের রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বলুন বা অন্যান্য দেশের বিভিন্ন ব্যাঙ্কগুলোর কথা, কেন্দ্রীয় ব্যাঙ্কগুলোর কথা বলুন, তারা কিন্তু এটা করে থাকেন। আচ্ছা, এইবার হচ্ছে যে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা বলে রাখা উচিত, যেটা যে কথাটা বলে রাখা উচিত সেটা হচ্ছে যে এই দ্বন্দ্ব কবে থামবে। দেখুন, এই দ্বন্দ্ব নর্মালাইজ হয়ে যাবে। যারা রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব দেখেছিলেন, রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করেছিল সেই সময় মার্কেট নিচে নেমেছিল, তারপর আস্তে আস্তে ডেফিনেটলি মার্কেট রিকভার তো শুধু করেইনি, মার্কেট ক্রমাগত লাইফ হাই ক্রস করে গিয়েছে। সুতরাং প্রত্যেকটা জিনিস হঠাৎ করে তার আক্রমণের ফলে হঠাৎ করে অকস্মাৎ কোনো কিছু যদি ঘটে, সেইটা সেই অনিশ্চয়তাটা বিনিয়োগকারীরা মেনে নিতে পারেন না, ট্রেডার্সরা মেনে নিতে পারেন না, ফলে একটা সেল অফ সবসময় হয়ে থাকে যখন কোনো এরকম ধরনের ব্ল্যাক সোয়ান ইভেন্ট ঘটে। কিন্তু এর সঙ্গে এটাও সত্যি, যখন সেই ঘটনা ঘটনাটা মানুষ মেনে নেন, যে মানুষ অ্যাকসেপ্ট করে নেন, তারপর থেকে কিন্তু সবসময় দেখা গেছে যে শেয়ার বাজারে কিন্তু সেই রিকাভারিটা অতি দ্রুত চলে আসে। এবং কোনগুলো রিকাভার করে? খুব স্বাভাবিকভাবে যেগুলো বেস্ট কোম্পানি সেইগুলোই রিকাভার করে সবচেয়ে তাড়াতাড়ি। Small cap, mid cap recover করে অনেক পরে। ফলে লার্জ ক্যাপ কোম্পানিজগুলো যদি নিচে কারেকশনস হয়, র্যাপিড কারেকশনস হয়, লার্জ ক্যাপ কোম্পানি যখন রিকাভারি হবে বাজারে তখন কিন্তু লার্জ ক্যাপ কোম্পানিজগুলো অনেক আগে রিকাভারি করে, তারপর মিড ক্যাপ, সবার শেষে আসে স্মল ক্যাপ রিকাভারি। এবং ভারতের ইতিহাসেও এটা দেখা গেছে মোটামুটি যদি কারেকশন মানে কারেকশনের পিরিয়ডটা যদি এক বছর, দেড় বছর, দু বছর থাকে, তারপরে মানে ম্যাক্সিমাম তারপরে কিন্তু রিকাভারিটাও কিন্তু একটা প্রলং রিকাভারি হয়। অর্থাৎ যদি মোটামুটি বছর দুয়েক কারেকশন ফেজ চলে, তাহলে বছর আসতে কিন্তু দেখা যায় মার্কেট কিন্তু সাধারণত বুল বুল হিসাবেই এগোতে থাকে। আচ্ছা, এইবার কয়েকটা মার্কেট ক্র্যাশের ইতিহাস বলে দিই, এবং তারপর তো ডেফিনেটলি আপনারা রিকভারি ফেজ দেখেইছেন যে কীভাবে মার্কেট রিকভার করে। দেখুন, প্রথম উনিশশো বিরাশি সালে মার্কেটের যে ক্র্যাশ আমরা দেখি সেটা হয়েছিল বেঙ্গল কার্টেল বলে। তারা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে শর্ট করেছিল, কয়েকদিনে কয়েক লক্ষ শেয়ার বিক্রি করেছিল, যার ফলে বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ তিন দিন বন্ধ ছিল সেই সময়। এটা গেল একটা। দু নম্বর হচ্ছে হর্ষদ মেহতা স্ক্যাম।
উনিশশো বিরানব্বই ঘটনা ঘটেছিল আঠাশে আঠাশে এপ্রিল উনিশশো বিরানব্বই সালে বোম্বে স্টক এক্সচেঞ্জে বারো দশমিক সাত সাত শতাংশ কারেকশন আসে কেবলমাত্র এই স্ক্যামের জন্য। তিন নম্বর যে কেতন প্যারেক স্ক্যাম, সেই স্ক্যামের ফলেও কিন্তু ভারতীয় শেয়ার বাজারে কারেকশন এসেছিল। উনি দু হাজার চোদ্দো সালে সরি দু হাজার চার সালে ইউপিএ ওয়ান ইলেকশন ক্র্যাশ যখন হয় দু হাজার চার সালে, তখন মার্কেটে পনেরো দশমিক পাঁচ দুই শতাংশ কারেকশন এসেছিল। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা সাবপ্রাইম ক্রাইসিস দু হাজার আট সালে একুশে জানুয়ারি সেই ভয়ানক ক্র্যাশ শুরু হয়, যার পর ভারতের কিন্তু কারেকশন এসেছিল সেনসেক্স এবং নিফটিতে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশের মধ্যে। সেই দিন কেবলমাত্র একুশে জানুয়ারি দু হাজার আট আমার মনে আছে বোম্বে স্টক এক্সচেঞ্জ চোদ্দোশো আট পয়েন্ট ক্র্যাশ করে সেই দিন। তারপর এত দ্রুত ঘটেছিল যে বিনিয়োগকারীরা বুঝতে পেরেছিলেন না যে ঠিক এক্স্যাক্টলি ঘটলোটা কি। তারপর ডিমনিটাইজেশন দু হাজার ষোলো সালে, সেই সময় মার্কেটে ক্র্যাশ মানে ক্র্যাশ আসে। কোভিড প্যান্ডেমিক এত কম সময় এত হিউজ কারেকশন কিন্তু এর আগে কোনো মার্কেটে এসছে বলে মনে হয় না। কোভিড উনিশ প্যান্ডেমিক দু হাজার কুড়ি গোটা মার্চ এবং এপ্রিল ধরে যে কারেকশন আসে কয়েকদিনের মধ্যে, সেই কারেকশন মানে চোখের সামনে দেখাটা একটা অভিজ্ঞতা বটে। সে সময় মানুষ ঠিক এক্স্যাক্টলি বুঝে উঠতে পারলেন না যে ঠিক তাদের কিভাবে তারা আঘাতপ্রাপ্ত হলেন, এবং তারপর সামনের কয়েক মাসে যেভাবে রিকাভারি হলো, কয়েক মাসের মধ্যে মার্কেট নতুন লাইফ হাই ছুঁয়ে ফেললো, সেই এই ধরনের টার্ন অ্যারাউন্ড কিন্তু কেউ কল্পনা অবধি করতে পারেননি, কিন্তু সেটাই ঘটনা ঘটেছিল দু হাজার কুড়ি সালে। অর্থাৎ মার্কেটে কারেকশন, মার্কেট যদি নামে সেটা স্বাভাবিক হিসাবে মেনে নিতে হয়। যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তারা মোটে এগুলো নিয়ে ওয়ারিড হন না, তারা অপেক্ষা করেন যে ঠিক কি কোন সময় এরকম ধরনের ক্র্যাশেসগুলো আসবে, ঠিক তারা সেই সময় প্রস্তুত হয়ে থাকেন যে তারা মো আরও বেশি কিন্তু তারা টাকা বিনিয়োগ করবেন ভারতীয় শেয়ার বাজারে। এবার চলে আসি হচ্ছে দেখুন সোনা এবং তেলের দাম আমাদের চিন্তায় রাখছে, ভবিষ্যতেও চিন্তায় রাখবে, এই কথা অস্বীকার করে লাভ নেই। ক্রুড অয়েল আমাদের বিশে মের এক্সপায়ারি দু হাজার চব্বিশে, সেটা আজকে ষোলোই এপ্রিল ট্রেড করছিল সাত হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, zero point eight five percent up ছিল। সাত হাজারের ওপর কিন্তু কনসিস্টেন্টলি ট্রেড করা করে যাওয়াটা আমাদের পক্ষে মারাত্মক অসুবিধার। দু নম্বর হচ্ছে গোল্ড, যেটা গোল্ড গোল্ড ফিউচার্স পাঁচই জুন দু হাজার চব্বিশ, সেইটা zero point eight percent up ছিল বাহাত্তর হাজার আটশো ছাপ্পান্ন টাকা প্রতি দশ গ্রাম। বিনিয়োগ মানে মধ্য, যারা মধ্যবিত্ত মানুষ তাদের পক্ষে সত্যি সত্যি বলতে কি এই সময় সোনা কেনা প্রায় অসম্ভব হয়ে উঠছেই বলা চলে। প্রাকৃতিক গ্যাস গ্যাস পঁচিশে এপ্রিল এক্সপায়ারি একশো একচল্লিশ দশমিক সাত টাকা বা সত্তর পয়সা প্রতি এমএমবিটিইউ, মানে সেইটা সেটারও কিন্তু সেটা কিন্তু আজকের বৃদ্ধি পেয়েছে। তারপর অ্যালুমিনিয়াম তিরিশে এপ্রিল এক্সপায়ারি দু হাজার চব্বিশ, তারও দাম বৃদ্ধি পেয়েছে দুশো, সেটা ট্রেড করেছে দুশো বত্রিশ দশমিক আট পাঁচ টাকা। রূপো সেটা ট্রেড করেছে চুরাশি হাজার ছত্রিশ টাকা প্রতি কিলো, সেটাও আজকে বৃদ্ধি পেয়েছে দাম জিরো পয়েন্ট ফোর ওয়ান। কিন্তু সকালের দিকে প্রাইস কিন্তু চেঞ্জেস হতেই পারে, কারণ মার্কেট মানে যখন মার্কেট যখন এই মার্কেট যখন খোলা রয়েছে তখন এই ডেটাটা নেওয়া রয়েছে। কপার তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ আটশো তেত্রিশ দশমিক সত্তর পয়সা, zero point two nine percent. সুতরাং এটাও বৃদ্ধি পেয়েছে এবং এর সোর্স অবশ্য হয়েছে এমসিএক্স ইন্ডিয়া থেকে এই তথ্যগুলো আমি পেয়েছি। কেবলমাত্র এশিয়ান মার্কেটসগুলোর কথা বলি, এশিয়ান মার্কেটে নিক্কেই প্রায় দু percent, one point nine four percent, Straits Times minus one point two seven percent, Hang Seng minus one point five seven percent, Shanghai zero point six eight percent, Jakarta minus one point nine nine percent, Kospi minus two point one two percent, Taiwan minus two point seven five percent. কি বলবেন, মার্কেট প্রায় দু শতাংশের উপর কারেকশন হচ্ছে এবং হয়ে চলেছে। এবার চলে আসি সেই কোম্পানিজগুলো যে কোম্পানিগুলো যথেষ্ট শক্তি দেখিয়েছে, এর মধ্যে রয়েছে এবং তারা রেজিলিয়েন্স দেখিয়েছে, তাদের শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে। Bagaria Industries, Ramratna Wires Limited, Indotech Performance Limited, Hitech Gears Limited, Solex Energy Limited, Indo Amines, Coffee Day Enterprises, Exide Industries. Exide Industries last চার পাঁচ দিন আগে যখন আমি এটা নিয়ে একটা এপিসোড করেছিলাম, কেন সেদিন সত্তর সতেরো পার্সেন্ট বেড়েছিল, তারপরের থেকে রীতিমতন কিন্তু র্যালি করে যাচ্ছে। আজকেরও প্রায় আট ন পার্সেন্ট কিন্তু এক্সাইড ইন্ডাস্ট্রিজের বৃদ্ধি এসেছে। আমার রাজা ব্যাটারিজ অ্যান্ড মোবিলিটি সেদিন মোবিলিটি সেদিন এটা নিয়ে আলোচনা করেছিলাম, আজকেরও প্রায় আট পার্সেন্ট উপরে উঠেছে। মার্কসন্স ফার্মা লিমিটেড, ভাটেক ওয়াবাগ, এইটা কোম্পানিটা নিয়েও আলোচনা করেছি আরেকটা এপিসোডে। টিটাগড় রেল সিস্টেমস, অর্থাৎ যে কোম্পানিজগুলো স্ট্রেংথ আগে দেখিয়েছে সেই কোম্পানিজগুলোই কিন্তু এখনো অবধি স্ট্রেংথ দেখিয়ে যাচ্ছে। এবার কোম্পানি, তবে সব কোম্পানি যে অবশ্যই পজিটিভ দিকে বন্ধ হবে তা তো নয়, কারণ মার্কেট ইটসেলফ ওভারঅল নিফটি এবং সেন্সেক্স দুটোই নেগেটিভে মানে ট্রেড করছিল গত কয়েকদিন ধরে। এর মধ্যে সানফার্ম যেগুলো কারেকশন এসছে, পতন এসছে, Sun Pharma advance research company, Macrotech Developers, Jyothy Laboratories, Punjab National Bank, A U Small Finance Bank, Coforge Limited, Metropolis, IndusInd Bank, Bajaj Finserv, Vodafone Idea, Indo Count, P B Fintech বা পলিসি বাজার, এইগুলোতে কারেকশন এসেছে। তবে ডেফিনেটলি আমি দামগুলো দিলাম না ওই একটি কারণে যে মার্কেট কিন্তু ডেটাটা কিন্তু মিড মার্কেট থেকে নেওয়াটা একটু মুশকিল হয়ে যায়। তাহলে আজকের এই এত অবধি এইটুকুনি বলার জন্যে যে হ্যাঁ, আরেকটা খবর দিয়ে দেওয়া ভালো, যেটা জিও ফিনান্সিয়াল সার্ভিসেস জয়েন্ট ভেঞ্চার্সের কথা বলেছিল বিশ্বের অন্যতম বড় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি ব্ল্যাক রকের সঙ্গে তারা সেই চুক্তিবদ্ধ হয়েছে, ফিফটি ফিফটি জয়েন্ট ভেঞ্চার হবে এবং তাদের টার্গেট হচ্ছে এক হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি খোলা ভারতবর্ষে যেটা অপারেট করবে, দু নম্বর পরবর্তীকালে একটা ব্রোকার মানে ব্রোকিং কোম্পানি খোলা বা ইনিশিয়েশন অফ এ ব্রোকারেজ company. এই দুটোর ফলে কিন্তু জিও ফিন্যান্স মানে আগের দিন পনেরোই এপ্রিল তাতে সাড়ে তিন পার্সেন্টের উপর কারেকশন এলেও আজকের কিন্তু প্রায় আড়াই পার্সেন্টের ওপর সে অ্যাপ্রিসিয়েট করেছে। এবার শুধু তাই না, এই মুহূর্তে মানে জুনের প্রজেক্টেড যেটা মানে আমাদের এই যে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের যে বিজনেস, সেটা প্রজেক্টেড গ্রোথ হচ্ছে তেরো দশমিক সাত চার লক্ষ কোটি টাকা। Not a matter of joke.
এই, এই, এই তথ্যটা আমি পেয়েছি অ্যাসেট মঙ্ক ডট কম থেকে, এটা বলে দিলাম। এবং অবশ্যই একটা ছোট্ট ভিডিও করেছি, সেই ভিডিওতে সমস্ত যে ডেটাগুলো নিয়ে আলোচনা করলাম সেইগুলো কিন্তু আমি সেই ডেটাগুলো সমস্ত কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটি শেষের দিকে একটু প্লিজ দেখে নেবেন, মানে ভিডিওটা শেষ হওয়ার মুখের দিকে আপনারা দেখে নেবেন। আজকের এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি ভালো লাগে, মনে হয় কাজে লাগবে, তাহলে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে এই ভিডিওটি প্লিজ শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটি লাইক করে দেবেন, যাতে আমি ভবিষ্যতে নতুন নতুন এপিসোড নিয়ে আসতে পারি আপনাদের জন্য। এবং প্লিজ আরেকটা কথা, সেটা হচ্ছে যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে এটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার হতে পারে আমার বা আমার পরিবারের তাতে বিনিয়োগ, কয়েকটা কোম্পানিতে বিনিয়োগ থাকলেও থাকতে পারে, এবং ভবিষ্যতে যদি এই কোম্পানিগুলো আমাদের হোল্ডিংয়ে থাকে তাহলে আমরা যদি বিক্রি করি তাহলে আগাম বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু বিক্রি করতে পারবো না। আর এটা গেল একটা। দু নম্বর, এটা একটা কেবলমাত্র এডুকেশনাল চ্যানেল, এটাতে কোনো বাই সেল অ্যাডভাইস দিই না। প্লিজ আমার কাছে কোনো বাই সেল অ্যাডভাইস চাইবেন না। আমি কিন্তু এই সেখানে আমি লিখতে পারবো না যে আপনারা এটা বিক্রি কি করতে করতে পারবেন কি সেল করতে পারবেন, সেটা আমার পারভিউয়ের বাইরে। কোনো রকম সাজেশন বা অ্যাডভাইস না, কেবলমাত্র আমি আমি আমার প্রায় কুড়ি বাইশ বছরের শেয়ার বাজারের অভিজ্ঞতা মানুষের সঙ্গে শেয়ার করছি। বিভিন্ন ঘটনা দেখেছি, মার্কেটে আপস অ্যান্ড ডাউনস দেখেছি, ফলে মার্কেটে এই এই অভিজ্ঞতাগুলো থাকার ফলে সেটা কেবলমাত্র আপনাদের সঙ্গে শেয়ার করা। টেকনিক্যাল জ্ঞান, ফান্ডামেন্টাল জ্ঞান বহু মানুষেরই থাকবেন, কিন্তু এর সঙ্গে অভিজ্ঞতাটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কত বছর ধরে মার্কেটে আছি সেটাও গুরুত্বপূর্ণ, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা। কোনো রকম রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস আমি দিই না বা দিতে পারি না। আজকের জন্য এখানেই সমাপ্ত করছি। নমস্কার, ভালো থাকবেন।